নমস্কার, আমি Tarun Ghosh. বাংলাদেশের সংকট ক্রমশ গভীর হচ্ছে। আজকে প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, কিন্তু সংকট কাটার জায়গায় আরও জট পাকিয়ে অবস্থা আরও খারাপ হচ্ছে। বাংলাদেশের আকাশে এখন হেলিকপ্টার, রাস্তায় ট্যাঙ্ক, কান পাতলেই গোলাগুলির শব্দ, কখনো সাইরেন বাজিয়ে ছুটে যাচ্ছে অ্যাম্বুলেন্স, তো কখনো হুটার বাজিয়ে ছুটে যাচ্ছে সেনাবাহিনীর গাড়ি। রাস্তাঘাট ফাঁকা, চারদিকে ত্রিমুখী লড়াই শুরু হয়েছে। বাংলাদেশে এখন চতুর্মুখী লড়াই শুরু হয়ে গেছে। একদিকে সংরক্ষণ বিরোধী ছাত্র, উল্টো দিকে পুলিশ, তার উল্টো দিকে হচ্ছে আপনার আওয়ামী লীগ সমর্থক যারা, ছাত্রলীগ, তারা, আবার একদিকে আছে বিএনপি এবং গণপরিষদ। এই বিএনপি গণপরিষদ ঘোলা জলে মাছ ধরার জন্য এই ছাত্রদের সঙ্গে এখন ঢুকে গিয়ে অবস্থা সংকটটাকে আরো তীব্রতর করে তুলেছে। ছাতের ওপর থেকে নিচের রাস্তা ফাঁকা হয়ে গেলে কি হবে, ছাতের ওপর থেকে চলছে পুলিশের ওপরেতে তুমুল, সৈন্যবাহিনীর ওপরে তুমুল ইট বৃষ্টি, পাথর বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে ঢালা হচ্ছে গরম জল, গরম তেল, সঙ্গে চলছে গুলি। ওখান দিয়ে কোনো রকম খবরাখবরই পাওয়া যাচ্ছে না। সমস্ত ইন্টারনেট বন্ধ, টেলিফোন পরিষেবা বন্ধ, টেলিভিশন বন্ধ, ফলে কোনো রকম খবর কিছু পাওয়া যাচ্ছে না। যতটুকু খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আল জাজিরা এবং বিবিসি, তাদের দুই সাংবাদিক সারা বাংলাদেশ ঘুরে তারা যেটুকু তথ্য দিতে পারছে সেই তথ্যের ভিত্তিতে আমি আপনাদের এগুলো বলছি। দুজনের তথ্য যদি কম্পাইল করা যায় তাহলে মোটামুটি একটা ধারণা করা যেতে পারে যে মৃতের সংখ্যা আপাতত এখনো পর্যন্ত দুশো সাতচল্লিশ। এই সংখ্যাটা কিন্তু সরকারিভাবে কিছু জানানো হয়নি। এরা যারা সমস্ত সরকারি হাসপাতালগুলো ঘুরেছেন, কাছাকাছি সেই হাসপাতালগুলো ঘুরে যে সমস্ত তথ্য জোগাড় করেছেন সেই তথ্যের ভিত্তিতে তারা যেটা এখন জানাচ্ছেন সেটা হচ্ছে দুশো সাতচল্লিশ কি দুশো ছেচল্লিশ, এই এদিক ওদিক হবে একটুখানি। আর আহতের সংখ্যা কয়েক হাজার। হাসপাতালে জায়গা নেই, অনেকে চিকিৎসা করিয়ে সঙ্গে সঙ্গে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে। স্যালাইনের অভাব, রক্তের অভাব, ওষুধের অভাব, সব মিলিয়ে মনে হচ্ছে একটা বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে।
এর মধ্যে গতকাল গতকাল অথবা পরশু, সেটা কনফার্ম করতে পারলো না বিবিসি, একটা নরসিংদীতে একটা জেল ভাঙা হয়েছে। সেই জেলে আটশো জন কয়েদি ছিলেন, সেই আটশো জনই পালিয়ে গেছেন। তাদের মধ্যে দুজন মহিলা আনসার ছিলেন এবং আটজন অন্যান্য সন্ত্রাসবাদী সংগঠনের মানুষজন ছিলেন, বাকিরা হচ্ছে সামান্য অপরাধী, বিচারাধীন, কেউ দণ্ডপ্রাপ্ত অপরাধী রয়েছে। এই সমস্যা মেটানোর জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারী ছাত্রদের আহ্বান জানিয়েছেন আলোচনায় বসার জন্য, কিন্তু আন্দোলনকারী ছাত্ররা পরিষ্কার বলে দিয়েছে যে বন্দুকের নলের সঙ্গে ঝাঁঝরা বুকের কোনো আলোচনা হতে পারে না। এখন সুপ্রিম কোর্টে আজকে জরুরি ভিত্তিক একটা শুনানি, যেটা ছ তারিখ ছয় জুলাই হওয়ার কথা ছিল, সেটা জরুরি ভিত্তিক আজকে শুনানিটা হচ্ছে ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টের। সেখানে কি রায় হয় তার দিকে এখন সরকার তাকিয়ে। আট দফা দাবি রয়েছে, তার মধ্যে প্রথম যেটা মুখ্য দাবি সেটা হচ্ছে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী এবং তথ্যমন্ত্রী, এই দুজনকে পদত্যাগ করতে হবে। এই দুজনের মানে এতেই মন্ত্রণালয়তেই নাকি এই সমস্ত গন্ডগোলের সৃষ্টি হয়েছে, তারাই সমস্ত কিছু করেছেন। বাংলাদেশে চৌষট্টিটি জেলা, খুব সম্ভবত বাষট্টি কি চৌষট্টি জেলা রয়েছে, তার মধ্যে সাতচল্লিশটা জেলায় কিন্তু উপদ্রুত বলে ঘোষণা করা হয়েছে। আজকে দুপুরবেলা বারোটা থেকে দুটো অবধি কারফিউ শিথিল করা হয়েছিল, কিন্তু কারফিউ শিথিল করার সঙ্গে সঙ্গে এত মারপিট শুরু হয়ে গেছে যে কারফিউ আবার বলবৎ করা হয়েছে। ফলে এখনই কারফিউ শিথিলের জন্য বা কারফিউ তুলে দেওয়ার কোনো রকম চিন্তা ভাবনা সরকার করছে না। আর একটা সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে সমস্ত ফোর্স বাংলাদেশের ভেতরে ঢুকিয়ে নেওয়াতে এই সমস্যা মেটানোর জন্য, ঝামেলা মেটানোর জন্য সীমান্ত হয়ে গেছে খালি। বর্ডার গার্ড যারা ছিল, বাংলাদেশ বর্ডার গার্ড, তাদের সমস্ত ফোর্স ম্যাক্সিমাম তুলে নেওয়া হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট মাত্র পড়ে রয়েছে। এদিকে অনুপ্রবেশের ভয়ে আমাদের এখান থেকে বিএসএফ আরো প্রচুর কুড়ি দশ প্লাটুন না বারো প্লাটুন আমাদের বিএসএফ এই সমস্ত সীমান্তে আবার অতিরিক্ত মোতায়েন করতে হয়েছে। ফলে সব মিলিয়ে অবস্থা একটা খিচুড়ি বনে গেছে। আর এখনো পর্যন্ত যা খবর পাওয়া গেল আপনাদের আমি দিলাম। পরবর্তীকালে যদি খবর পাওয়া যায়, ওই দুই সাংবাদিক যদি কোনো ডেভেলপমেন্ট জানাতে পারে, তাহলে পরে আমি আবার আপনাদের আজকেই আর একটা ভিডিও করে জানাবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।